সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আজ আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা আজকে শিখব অক্টালের বিয়োগ। আমরা গত ক্লাসে শিখেছিলাম বাইনারি বিয়োগ, আজ আমরা শিখব কি অক্টালের বিয়োগ। আচ্ছা, আমি তোমাদের কাছে একটু প্রিভিয়াস ক্লাসে একটু আলোচনা করি। অক্টালে আমরা কোন কোন সংখ্যা ব্যবহার করি? 0 থেকে 7, অর্থাৎ 0 থেকে 7 এই 8টা অঙ্ক আমরা ব্যবহার করি। তাই আমাদের এখানে 7-এর উপরে কোনো সংখ্যা রাখা যাবে না, কোনো অঙ্ক 7-এর উপরে দেখা যাবে না। তো আমাদের এই অক্টালের বিয়োগ যেহেতু, সেক্ষেত্রে বেজ 8, তো আমরা ওই যে বাইনারি বিয়োগ করেছি একই নিয়মে আমরা এখন অক্টাল বিয়োগ করব। তোমরাই পারবে। দেখো, তোমরাই আমাকে বলো, আমি লিখতেছি। দেখো, উপরের সংখ্যা 0, নিচের সংখ্যা বড়। তাহলে আমাদের নিয়ম কি? উপরে যদি ছোট হয় বেজ যোগ করে সেটাকে বড় করতে হবে। তাহলে জিরোর সাথে বেজ এখানে 8 আছে, বেজ আছে কত? 8। তাহলে এটা হয়ে যাবে 8, নিচে আছে 4, 8 থেকে 4 বাদ দাও, বিয়োগফল কত? 4। যতবার আমি এখানে যোগ করব ততবার হাতে 1 থাকবে। তাহলে 1 শূন্যের সাথে যোগ করো, 0 রেখে যোগ করলে 1, 7 থেকে 1 বাদ দাও 6। এবার আমরা এই যে এখানে 0 উপরে, নিচে আছে 7, তাহলে আমাদের দেখো নিচে 7 উপরে 0, তাহলে উপরের সংখ্যাটা ছোট, তাহলে সেখানে আমার যোগ করতে হবে তাহলে কত? 8। 8 থেকে 7 বাদ দাও, থাকবে কত? 1। হাতে থাকবে কত? 1। যেহেতু আমি এখানে 8 যোগ করছি তাহলে হাতে আছে 1, 3 আর 1 কত? 4। তাহলে নিচে ছোট সংখ্যা 4, উপরের সংখ্যা কত? 5। তাহলে 5 বড়, তাহলে 5 থেকে 4 বাদ দিয়ে দিই 1। এই তো হয়ে গেছে। দেখছো কত সহজ। এবার আমরা আসি 2 নম্বরে। 2 নম্বর আর 1 নম্বরের মধ্যে পার্থক্য কোনটা? এখানে দশমিক ছিল না, এখানে দশমিক আছে, নো প্রবলেম। আমাদের যেখানে দশমিক আছে সেখানে বসিয়ে দেবো, আর আমরা নিয়ম মতো যোগ বিয়োগ করে যাব। এখানে 7, এখানে 5, তার মানে উপরের সংখ্যা বড়, বড় হইলে তো কোনো ঝামেলা নেই, 7 থেকে 5 বাদ দিয়ে দাও, থাকে 2। এবার এখানেও বড়, এটা ছোট, তাহলে উপরের সংখ্যা বড়, 4 থেকে 3 বাদ দিয়ে দাও 1। এই দশমিকের দশমিক নামিয়ে দাও। এখানে দেখো বড়, এখানে ছোট, উপরে 2, তাহলে 2 2 নামিয়ে দাও। কিন্তু এইখানে বড়, এখানে বড়, এখানে ছোট, তার মানে কি এই শূন্যের সাথে আমাদের যোগ করতে হবে কি 8। তাহলে এখানে আছে 8, এখানে আছে 5, 8 থেকে 5 বাদ দাও, থাকবে 3, হাতে থাকবে কি 1। কেন 1 থাকবে? কেননা তুমি এখানে একবার 8 যোগ করে এই সংখ্যাটাকে বড় করেছো, তাহলে হাতে 1 আছে। একটা 3-এর সাথে যোগ করো, 3 আর 1 কত? 4, 7 থেকে 4 বাদ দাও 3।
8-এর 8 বেস, তার মানে আমাদের অ্যান্সার শেষ। আর তোমাদের জন্য অবশ্যই প্রতিদিন আমার একটা হোমওয়ার্ক থাকে, আশা করি তোমরা হোমওয়ার্কটা করে আমার কমেন্ট বক্সে পাঠাবা। এই 507.24 304.52 এই অক্টালের বিয়োগটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। আর অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে দেখে ক্লাসটি শেয়ার করবে, যাতে অন্যরাও একটু উপকৃত হতে পারে। আর তোমাদের চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমার এই চ্যানেলটা যেহেতু নতুন একটু তাড়াতাড়ি সবার কাছে পৌঁছে যাবে। তো ঠিক আছে, আবার পরবর্তী।